ভাই আমি
না থাক
ভাই কন্যা দি
ওই আমার আমার আছে, আমার লাগবে তো এটা।
আপনাদের গরু ডেলিভারি ম্যান। হ্যাঁ ডেলিভারি ম্যান আজি কাচ্চি কর।
এই এই ভাই সবাই পাইছে, ভাই ব্যাগ নাও।
নৌকা কি একজন আছে? নৌকার একজন
এই আমরা
এই
দুজন আছে, নৌকা দুজন আছে। এই ইয়া কই নৌকার
ওই পাশে
সব গ্রুপ।
এই এই দাও না ভাই।
আজি না, আজি কাচ্চি কর। আমরা আজকে সবাই কাচ্চি খাবো মেঘনা নদীর উপরে নৌকার মধ্যে। সাথে ফাইম বন্ধু আছে, ফাইম কিছু বলো।
হ্যালো আগে
ফাহিম ভাই, ফাহিম ভাই আপনি কিছু কইতে না, খালি পাইলিং দিব।
হ্যালো ফাইলিং লাইলা।
আচ্ছা এই
এই পানির বোতল একটা ভাঙ হইছে নি?
হেডা ওরে আইতাছে সব দিক। ওই যে এই যে রফিক ভাই, ওই যে এ এরা মানুষ না দেও। শেষ খুদা হাফেজ। ও রোস্টার হইলে সিনাল ভিডিও কেমন লাগে জানো আপনি?
আজকে সবাই নিয়ে আসলাম, ঘুরবো।
সিনাল ভিডিও
তো আমরা আজকে দুপুরে লাঞ্চ একসাথে সবাই করতেছি, অনেক ভালো লাগতেছে।
এই এই যে পিছনে যাও।
ইয়া সরো তো,
এই দাঁড়ায় কি লিগা?
সরো।
রমজান ভাই ঠিক আছে?
তুই আমরা মুটকি তুলবি আর তোর মুখ তুলবি।
বুঝো কিছু বলো।
আমি মোবাইলটা বাইর করে করে কই। এই হচ্ছে ডিম, আর এদিক দিয়ে আমার মানে ফেভারিট এক পিস আমরা হচ্ছে নদীর মাঝখানে এখন খাবারটা এমনিতেই মজা হবে।
হ্যাঁ লেগ পিস
এই ভাই সালাদ নাই, সালাদ নাই, সালাদ দেন, সালাদ।
প্রাকৃতিক ফিল নিতেছি।
ওই সালাদ কই ভাই?
রফিক ভাই কিছু বলেন। রফিক ভাই কিছু বলেন।
ভাই কি করতে আমরা তো খাইতেছি ভাই,
হ্যালো আগে
আচ্ছা খাইতেছেন না
কিসে কিছু না,
ভাই, আপনি কিছু কইবেন?
খাইতেছি।
হ্যাঁ পানি পানি না,
ফিলিংস হচ্ছে পানি পানি মাংকি মাং মাং ইংলিশ ভাষা।
কত সুন্দর সুন্দর ভিডিও জায়গা।
এটার বাংলাটা কি
মাং মাং এটা শব্দ,
এটা লাগ।
শব্দ? এটার বাংলাটা কি?
মানে এটা চাইনা ভাষা, মানে কেমন আছেন আপনি?
আরে কেমন আছেন না?
এই যে আমার বন্ধু কয়ে দিছে কেমন আছেন।
প্রাকৃতিক পরিবেশের মধ্যে মাসুম ভাই ঠিক আছেন? বনক পোলাও। কামাল ভাই খাইতেছি ভাই, নিউন লাগে না ফুটেছে আপনার? নীলই ভাই।
সেই স্বাদ, সেই স্বাদ।
আরেকটা ভাই, আপনার নাম নাকি ভাই? সুজন ভাই। সবাই খাবার নিয়ে ব্যস্ত, বাতিজা।
হাতি সামনে
আরেকটা ভাই প্রবাসী।
বাইক নিয়া, বাইক নিয়া।
বন্ধু তাসিফ ভাইও খাবার নিয়ে ব্যস্ত। ভাইয়ের নাম
আসিফ বিল্লাহ।
আসিফ না ভাই? মাঝে ভাই খাইছেন?
খাইতাছি আমি ভাই।
আচ্ছা তা
দেন আমার মালটা দেন।
মানে যে বিরিয়ানি হেনে আনছে হে কোনো মানুষ না, বুঝেননি?
হ্যাঁ
এই হলো ফিরিস্তা।
একই ফেরেশতা কেডা আনছে এটা?
এটা তো ভাই মেনছে।
আমি তো আনছি। এই যে হাজি কাচ্চি ঘর
এই অত সাদা কি লেগে না খাইতাম না
বিরিয়ানি কি এ সবুজ হয়
ভাই। বিরিয়ানি লং তো বইটার মধ্যে আমি
কিরকম? এ রে তোরা খাওয়া শুরু কর, আমি এই সিগারেট
ওড়া ওড়া ওড়া।
মাঝখানে এখন খাবারটা এমনিতেই মজা হবে। এই ভাই সালাদ নাই, সালাদ নাই, সালাদ দেন, সালাদ। এই সালাদ কই?
রফিক ভাই কিছু বলেন? রফিক ভাই কিছু বলেন?
খায়ালো আগে
আচ্ছা খাইতেছেন না
শান্ত কিছু না
কিসে
ভাই? আপনি কিছু বলবেন?
কিছু না এলে ভালো। মাং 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 মাং
মানকি।
মাং মাং।
ইংলিশ ভাষা।
ভিডিও টাকা দেন আমরা।